الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. সকলে পাঞ্জর ভাষায় আমার সাথে পড়েন, আউযু বিল্লাহ। জোরে। বিসমিল্লাহির রহমান। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। বেলা যখন শেষ গিবি, ও মন পারের তরি পাবা না। সময় থাকতে মুর্শিদ ধরি, তোমার পথ করে নাও সাধনা। আল্লাহুম্মা সাল্লি। একটু দিয়ে দেন। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। সকলে একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ও লা ইলাহা, জোরসে লা ইলাহা, ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরসে লা ইলাহা। ভাইজান নামাজ রোজা সাইরো না, তোমার মা বাবার খেদমত ভুইল না, আমার নবীর দরুদ সাইরো না, আশিক নবীর আমার নবী তোমায় ভুলবে না, লা ইলাহা বলো লা ইলাহা। বাইরে বহু দূরে মদিনা, বলো কেমনে যাব, বলো বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব। আমার তৈয়ব শাহজাহান ঠিকানা বলো মুর্শিদ জানে, আমরা যাব সোনার মদিনা, লা ইলাহা, জোরসে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাগিত দরবার শরীফ আত্মার খোরাক হলো আল্লাহ পাকের জিকির। বেশি নয়, বেশি নয়, অসংখ্য উলামায়ে কেরাম এই দরবারে উপস্থিত আছেন। এক এক পর এক একজন আলোচনা করবেন। আলোচনা করার আগে আল্লাহর ডাকলো, আপনার জবান খুলে বলেন, আল্লাহর জিকির করলে গুনাহ তাকে নাকি মাফ হই? জবান খুলে বলেন, তাকে নাকি মাফ হই? এই জন্য যার যার মুর্শিদের দিকে ধ্যান করিয়া একটা মিনিট জিকির করব, তারপরে তরিকতের দুইটা কথা বলবো, এরপরে আপনাদের কাছ থেকে বিদায় নেব। সকলে মহব্বত একটা মিনিট জিকির করবেন, কেউ কারো দিকে তাকাইবেন না। এই যুবকগুলা দাঁড়ায় থাইকেন না, মাহফিলে বসে যান, জান্নাতের বাগান। সকলে একটা মিনিট জিকির করেন, আল্লাহ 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 বিদেন। আল্লাহ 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 আল্লাহ। কি একটা সময় কারেন্ট গেছে। জিগিরি। হ্যালো হ্যালো আল্লাহ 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 আল্লাহ। অতি ডুব দিলে রূপ দেখতে পাবি রে, অতি ডুব দিলে রূপ দেখতে পাবি রে। আছে মালিক বীর দিন গাই, অতি ডুবে দেখ বাগর মঙ্গল মাশাআল্লাহ। ফানা ফানা আল্লাহ আল্লাহ আল্লাহ। অত ডুব দিলে রূপ দেখতে পাবি রে, অত ডুব দিলে রূপ দেখতে পাবি রে। আছে মালিক বীর দিন গাই, অতি ডুবে দেখ বাগর মঙ্গল মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। দিকে যখন হবে কাটি বুঝতে পারবে ও জান বান্ডি, ও তোর দিকে যখন হবে কাটি বুঝতে পারবে ও জান বান্ডি। আছে সেই নদীর গভীরে রে, আছে মালিক রতন বীর দিন দরি গাই, অতি ডুবে দেখ বাগর মঙ্গল মাশাআল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুকর শুকরে পড়ে আলহামদুলিল্লাহ। এই যে মোটামুটি প্যান্ডেল বলছে, এটা আমাদের জন্য একটা নিয়ামত, ঠিক কিনা বলেন? এই যে মানুষগুলো সবাই ওলি আল্লাহর পাগল এবং আল্লাহ পাকের জিকিরের পাগল, ঠিক কিনা বলেন? যাই হোক, জিকির হবে, আপনার জিকির করতে চান কিনা? শেষ রাতে জিকির হবে, সবাই থাকবেন ইনশাআল্লাহ। সকলে শুকরের পরে আলহামদুলিল্লাহ। হাজারো সালাম ওই নূর নবীজি কদম মুবারকে, যিনি হাজার নাজির, যিনি নূরের নবী, যিনি জিন্দা নবী, যেই নবীকে সৃষ্টি না করলে আমার আল্লাহ পাক সুবহানাকা রাব্বুল আলামিন কোনো কিছু সৃষ্টি করতো না। ওই নবীর উম্মত হিসেবে আল্লাহ পাক সুবহানাকা রাব্বুল আলামিন আপনাকে আমাকে কবুল করেছেন, এই জন্য শুকরিয়া পড়ে আলহামদুলিল্লাহ।
ও বন্ধুরে, জাগিত দরবার শরীফ ভূমিকা নয়, মূল মূল ডাইরেক্ট আলোচনার মাধ্যমে দুই একটা কথা বলে আমি শেষ করব। আপনারা জবান খুলে বলেন, এই দুনিয়া কি আসল দুনিয়া নাকি নকল? নকল। আসল দুনিয়া হলো অন্ধকার কবর, ঠিক কিনা বলেন? আমাদের আসল বাড়ি বিল্ডিং নাকি কবর? ওই কবর দেশে যাওয়ার আগে আল্লাহর ওলি চিনা দরকার আছে কি নাই? জবান খুলে বলেন, আছে কি নাই? ওই কবর দেশে যাওয়ার আগে নবী চিনা দরকার আছে কি নাই? ওই কবর দেশে যাওয়ার আগে আমার আল্লাহকে ভয় করার দরকার আছে কি নাই? এই তো লাইন আইছেন আপনারা। অনেকে বলে মুর্শিদের দরবারে যাওয়া যাবে না, নাউজুবিল্লাহ বলেন। বাড়ির যেয়ে বলবেন, আরো জোরে বলেন। কেন যাইবেন? কেন যাইবেন মুর্শিদের দরবারে? আমি একটা সাধারণ উদাহরণ দিই। আপনি কোরআন শরীফ পারেন না, কি পারেন না? কোরআন শরীফ পারেন না। কোরআন যদি খুললা দেয় আপনি পড়তে পারবেন? পারবেন না। কেন পারবেন না? আপনি তো আলিফ বা তা সাই চিনেন না, পড়বেন কিভাবে? ঠিক কিনা বলেন? আর যদি আলিফ বা পারেন তাহলে সিপারা পারবেন, যদি সিপারা পারেন তাহলে কোরআন শরীফ পড়তে পারবেন। ঠিক একইভাবে আপনি আল্লাহর ওলিদের দরবারে গেলে আমার নবীর সন্ধান পাইবেন। সুবহানাল্লাহ বলেন। আমার নবীর সন্ধান পেলে ঠিক একইভাবে আমার আল্লাহর সন্ধান পাইবেন। সুবহানাল্লাহ বলেন। ওই কায়দাটা হলো আল্লাহর ওলিরা। সুবহানাল্লাহ বলেন। ওই সিপারাটা হলো আমার দয়াল নবীজি। সুবহানাল্লাহ বলেন। ওই কোরআনটা হলো স্বয়ং আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। ঠিক একইভাবে কায়দা পারলে সিপারা সহজ, কায়দা পারলে সিপারা কি সহজ, সিপারা পারলে কোরআন শরীফ। আর তুমি কায়দা পড়ো না, সিপারা পড়ো না, তাবলে কি যে আল্লাহর বিসলা পাইবা? তুমি মসজিদ না, নবী চিনো না, শুধু আল্লাহ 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 বলবো, কাম হইব? কিয়ামত পর্যন্ত আল্লাহরে ডাকবেন, কিন্তু কাজ হবে না। কেন হবে না? আগে হচ্ছে ঈমান। যার ঈমান নাই তার নামাজের দাম নাই, যার ঈমান নাই তার রোজার দাম নাই, যার ঈমান নাই তার হজের দাম নাই, যার ঈমান নাই তার যাকাতের দাম নাই, যার ঈমান নাই তার দুনিয়াতে দাম নাই, যার ঈমান নাই তার বউর দাম নাই। ঠিক কিনা বলো? তাহলে জানার চাইতে রাসূলকে ভালোবাসার দরকার আছে কি নাই? ভালোবাসলে কি আমাদের শান্তি লাগে নাকি অশান্তি? এই যে বিভিন্ন মিলাদ মাহফিল হই আমাদের নবীর দাঁড়ায় সালাম, এটা কি আমাদের জন্য শান্তি নাকি অশান্তি? কারণ আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়লে আমার আল্লাহ বলে এই দুরূদটার সাথে সাথে আমি আল্লাহ কবুল করি। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য serial to serial, serial to serial আপনি অলির মাধ্যমে আল্লাহ পাইবেন। আপনি যদি বলেন আমি ডাইরেক্ট আল্লাহ পাবো, তাহলে সম্ভব না। এই জন্য আমার বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী হুসাইনি ওয়াল হাসাইনি ওয়াল হুসাইনি, ওনার একজন প্রেমিক ছিলেন যার নাম ছিল শিবলি। সুবহানাল্লাহ বলেন।
ওই শিবলিটা বিশাল বড় কিতাবের আলেম। কি বিশাল বড় কিতাবের আলেম। ওই শিবলি আব্দুল কাদের জিলানী হাসানি ওয়াল হুসাইনি ওনার একজন বড় প্রেমিক ডাক দিয়ে বলে, ও আব্দুল কাদের জিলানী পীর সাহেব হুজুর, আমি আপনার দরবারে গোলাম উপস্থিত হইলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী হাসানি ওয়াল হুসাইনি ডাক দিয়া বলে, গো হে শিবলি, তুমি তো আমার মুরিদ হইছ, তুমি তো শুধু মারিফত মারিফত করো, শরীয়ত দ্বারের কাছে যাও না, তোমার তো শরীয়তের একটা কাজ বাকি আছে। শিবলি ডাক দিয়া বলেন, ও পীর সাহেব হুজুর, আমার জীবন যৌবন আপনার প্রেমে কোরবান করিয়া দিলাম, আমার আবার কিসের একটা শরীয়তের কাজ বাকি আছে? আব্দুল কাদের জিলানী ডাক দিয়া বলে, শিবলি রি, তুমি তো বিবাহ করো নাই, তুমি শরীয়তের একটা বিবাহ করতে হবে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। শরীয়ত ছাড়া মারিফত হই না, ঠিক কিনা বলেন? এই জন্য ওই শিবলি যখন আব্দুল কাদের জিলানী হাসান উল হুসাইনি বড় পীর সাহেব হুজুরের হুকুম পাইল, হুকুম পাওয়ার পর বিবাহ করলো। সুবহানাল্লাহ বলেন। এবার দেখেন শিবলিরে কিভাবে বউ আটকে নিছে। যেই মাত্র বাসর ঘরে গেলেন, যাওয়ার পরে বাসর ঘরে যাওয়ার পরে শিবলির বউ ডাক দিয়ে গেছে, আপনি তো বিশাল বড় কিতাবের আলেম, আমি আপনার কাছে একটা প্রশ্ন করবো, দয়া করে উত্তর দিবেন তো? সুবহানাল্লাহ বলেন। এবার শিবলি বলে, সবাই আমার কাছে দিকে মাসালা নেই, আর তুমি তো আমার বউ, তোমার উত্তর দিব না দিব কাকে? সুবহানাল্লাহ বলেন। এবার শিবলির বউ ডাক দিয়ে কয়, আমি জানতে চাই কোরআনের উপরে কি কিতাব লেখা যাবে নাকি কিতাবের উপরে কোরআন লেখা যাবে? সুবহানাল্লাহ বলেন। কারণ শিবলির স্ত্রী ছিলেন একজন কোরআনে হাফেজ, আর শিবলি ছিলেন কিতাবের আলেম। সুবহানাল্লাহ বলেন। এবার শিবলি ডাক দিয়ে, এটা তো সাধারণ একটা প্রশ্ন, কোরআনের উপরে কিতাব লাগা যাইতো না, কিন্তু কিতাবের উপরে কোরআন লাগা যাইব, কারণ আল্লাহর বাণী সবচেয়ে দামি। সুবহানাল্লাহ বলেন। আবার শিবলি বউ ডাক দিয়ে কয়, ঠিক আছে, আপনি যে ফতোয়া দিছেন, আমি তো কোরআন হাফেজ, আপনি তো কিতাবের আলেম, আপনি আমার উপর এটা বাসর করবেন কিভাবে? সুবহানাল্লাহ বলেন। এবার শিবলি রজ্জিত হয়ে বাসর করতে বাহিরে হয়ে গেল। বাসর করতে বাহিরে হইয়া রাত রজনী যখন হয়ে গেল তাহাজ্জুদের সময়, ওই সময় চোখের পানি ফালা ফালায় কান্না শুরু করলেন। আল্লাহু আকবার বলেন। আব্দুল কাদের জিলানী হাসানি ওয়াল হুসাইনি তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠলেন। ওঠার পরে দেখতেছে কে যে একটা লোক চোখের পানি ফালায় কান্দে, চোখের পানি ফালায় কান্দে। ডাক দিয়া বলে, তুমি কে গো গো, আমার কাছে আসো না। ও তুমি কে আছো, আসো আমার কাছে আসো। যেই মাত্র কাছে আসলেন, দেখতেছে ওই লোকটা হযরত শিবলি, ওনার আশেক, ওনার প্রেমিক, ওনার মুরিদ। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। যেই মাত্র আব্দুল কাদের জিলানীর কাছে গেল, আব্দুল কাদের জিলানী ডাক দিয়া কয়, তোমার তো এখন বাসরের সময়, তুমি কেন ঘরের বাহিরে? এবার শিবলি ডাক দিয়া কয়, আমার বউ তো কোরআনের হাফেজ, আমি তো কিতাবের আলেম, আমি নাকি বাসর করতে পারবো না, আমার ফতোয়া দিয়ে আটকাই লাইছে, এখন আমি কি করব? আমি তো এমনি বিয়ে করতে চাইছিলাম না। ও পীর সাহেব হুজুর, আপনার হুকুম পাইয়া আমি বিবাহ করতে চাইলাম। এই কথা বলার পরে এবার গাউসে পাক ডাক দিয়ে বলে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমার সাথে আসো, ফজরের নামাজ পড়বা, আমি একটা ফায়সালা দিয়ে দিব। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের কারামত সত্য নাকি মিথ্যা? এখন দেখেন গাউসে পাক একটা হাতের ইশারা দিয়ে 300 জনকে কোরআনে, 301 জনকে কোরআনে হাফেজ বানাইছে। সুবহানাল্লাহ বলেন। যেই মাত্র ওই শিবলিকে নিয়ে মসজিদে গেলেন, মসজিদে যাওয়ার পরে ফজর নামাজ আদায় করলেন। আদায় করার পরে বলতেছে, শিবলি, আমার সাথে হাত তুলো। সুবহানাল্লাহ বলেন। যেই মাত্র শিবলি উনার সাথে হাত তুললেন, হাত তোলার পরে আব্দুল কাদের জিলানী বলতেছে, আল্লাহ গো আল্লাহ, আমার পাগলা শিবলিটাকে তুমি কোরআনের হাফেজ বানায়া দাও, কোরআনের হাফেজ বানায়া দাও। ওই দিকে 300 মাটি কাটার লোক মাটি কাটতে যাবে সকালবেলা, ভোরের বেলা। সুবহানাল্লাহ বলেন। ওই 300 মাটি কাটার লোক বলতেছে, যেই জায়গায় গাউসে পাক হাত তুলে ওই হাত তো সাধারণ হইতে পারে না, আমারও হাত তুলবো। সুবহানাল্লাহ বলবেন না? ওই 300 মাটি কাটার লোক আব্দুল কাদের জিলানী হাসান ওয়াল হুসেনের সাথে হাত বাড়াইছে। আব্দুল কাদের জিলানী মোনাজাতের মাঝে বলতেছে, আল্লাহ গো, ও আমার আল্লাহ, আমার পাগলা হাত বাড়াইছে, আমার সাথে হাত বাড়াইছে। ও আল্লাহ গো, আমার সাথে যারা যারা হাত বাড়াইলো, আল্লাহ তুমি তাদেরকে কোরআনের হাফেজ বানায়া দাও, কোরআনের হাফেজ বানায়া দাও। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। যেই মাত্র এই কথা বললো, সাথে সাথে 301 জন আমার আল্লাহ গায়েবের মাধ্যমে 301 জনকে কোরআনের হাফেজ বানাই দিল। বলেন না সুবহানাল্লাহ। এবার গাউসে পাক ডাক দিয়ে কয়, শিবলি রে, এখন যে তোমার বউরে কইবা কোরআনের উপরে কোরআন লেখা যায়। সুবহানাল্লাহ বলেন। এটা হচ্ছে আল্লাহর ওলিদের হাকিকত, এটা হচ্ছে আল্লাহর ওলিদের মারিফত। কেউ আছে মাজার ভাঙ্গে, আছে না নাই? অলরেডি 85টা মাজার ভাঙছে। কয়টা ভাঙছে? 85টা। আরে মাজার ভাঙ্গে কেন? মাজার কি দোষ করছে? বলে গাঞ্জা খায়। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, আল্লাহর ওলি কি গাঞ্জা খায়? আমি বললাম, ওলি আবার কিভাবে গাঞ্জা রে? অলি হানা তো, অলির পাশে যারা থাকে তারা গাঞ্জা, পাগল ফকির। শেষ, এই কথা বলে শেষ করছি। বললে, তাহলে তো পাগল ফকিরা, তো পাগল ফকির কিভাবে গাঞ্জা? মাজার সাইডে, নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, আল্লাহর ওলি কি বলে তুমি গাঞ্জা খাও? জোরে বলেন, বলে? অলরেডি 85টা মাজার ভাঙছে। যেই মতো ভাঙছে, আমি একদিন এক ওয়াহাবিরে পাইছিলাম করমপুর মাজারে, পাওয়ার পরে বললাম, কেন তোর মাজার ভাঙস? কয়, ভন্ডর মাজার ভাঙ্গে লাইস। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, আল্লাহর ওলি তারা কি ভন্ড হইতে পারে? এই জন্য সকলে আমার জন্য দোয়া করবেন। আর সামনের দিকে আলোচনা করব না, এই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত।
যারা দাঁড়িয়ে আছেন বসে পড়ুন। আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে আপনাদের সম্মুখে মাওলানা।